বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Nahar's World এর পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি। আমি এখানে চার কাপ বাসমতি রাইস নিয়েছি। এটা দিয়ে আমরা পোলাও বিরিয়ানি রান্না করি, আতপ চাল। আপনাদের যা থাকে সেটাই নেবেন। ওভারনাইট ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ডার করে নেব। এটা দিয়ে খোলা যা পিঠা তৈরি করব। চালটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। দেখেন এর ঘনত্বটা এরকম হবে। বেশি পানি দিবেন না, তাহলে কিন্তু ব্লেন্ডারের ভিতরে আপনার ভালো করে মিহি হবে না। এখন আমি লবণ দিয়ে দিলাম দেড় চা চামচ। লবণটা ভালো করে মিক্স করব আর ব্যাটারটাও ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা ঘন আছে, অনেক ঘন, পানি দিতে হবে। আমি জানি এটা অনেক পাতলা হয়, অনেক পাতলা করে এই ব্যাটারটা তৈরি করতে হয়। আমি আরও অনেক কয়েকবার করেছি এই পিঠা। এই খোলা যা পিঠা নোয়াখালীর বিখ্যাত, ভালোই লাগে, খারাপ লাগে না। মাংসের সাথে খেতে ভালোই লাগে। আবারও পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে ফেটতে হবে। যত ভালো করে ফেটবেন পিঠাটা তত সুন্দর হবে, জালিদার। আরও পানি লাগবে। আর একটু পানি লাগবে। এখন দেখেন ব্যাটারটা পাতলা, কিন্তু আরও পাতলা করতে হবে। এখন আমি দুইটা ডিম নিয়েছি। একটা ডিম হলে হতো, কিন্তু আমার চাউলের গুঁড়ি তো অনেক, চার কাপ, তাই দুইটা ডিম নিয়েছি। ডিমটা ভালো করে ফেটে নেব। ভালো করে ফেটে এই চাউলের ভিতর দিয়ে দেব। ফেটাটা সুন্দর করে ফেটতে হবে। তারপরে এই ডিমের ব্যাটারটা চাউলের ভিতর দিয়ে দিলাম। দিয়ে চাউলের ব্যাটারটা ভালো করে মিক্স করতে হবে।
ভালো করে মিক্স করে নেব। না আরও পানি লাগবে, আমি বলছি যে আরও পানি লাগবে, আরও পানি দিলাম। এই এটা পাতলা করতে হয়। আর যখন আপনারা ফ্রাই প্যানে দিবেন, ফ্রাই প্যানটা একটু তেল দিয়ে মুছে নেবেন, কিন্তু ফ্রাই প্যানটা অনেক গরম হতে হবে। আমি একবার দিয়ে দিয়েছি, ক্যামেরাটা সমস্যা করছে তাই আপনাদের দেখাইতে পারি নাই। দেখেন কত ছিদ্রযুক্ত জালিদার হয়েছে। এটা নোয়াখালীর বিখ্যাত পিঠা বলে কথা। আমি আবার একটা দিয়ে দেখাচ্ছি। ব্যাটারটা এরকম পাতলা হতে হবে। আমারটা অনেক পড়ে গেছে ব্যাটারটা, আর একটু কম দিলে ভালো হতো। কম করে দিবেন যেন একবার ঘোরালেই ঠিকমতো হয়। দেখেন তারপরেও কত জালিদার হচ্ছে, কত ছিদ্র। এই ছিদ্রগুলো যতক্ষণ থাকবে, হতে থাকবে, ততক্ষণ ঢাকবেন না। ছিদ্রগুলো যখন হওয়া শেষ হবে তখন একটু ঢেকে দেবেন এক মিনিটের জন্য। তারপরে দেখবেন খোলা থেকে আপনি থেকেই উঠে আসবে। আমি ঢেকে দিলাম এক মিনিটের জন্য, খোলা থেকে আপনিই উঠে আসবে। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এবার ব্যাটারটা অল্প একটু নিচে, আমার খোলাটা অনেক বড়, ফ্রাই প্যানটা অনেক বড়, আর একটু ছোট হলে ভালো হতো। দেখেন এই পিঠাটাও কত জালিদার হয়েছে, জালিযুক্ত পিঠা। এরকম আপনারা বানাবেন, যখন মাংস রান্না করবেন তখনই আপনারা বানাবেন আর এই মাংস দিয়ে মজা করে খাবেন। এই পিঠা অনেক সফট। নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা রেডি। দেখেন তার সাথে হাঁসের মাংস। হাঁসের মাংসটা আমি আপনাদের রান্না করে দেখাই নাই, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে। দেখেন পিঠাটা যেমন নরম তেমনই জালিদারযুক্ত, খোলাজা পিঠা বলে কথা। দেখেন কত ছিদ্রযুক্ত, অসংখ্য ছিদ্রযুক্ত। মুট করলে হাতের ভিতর চলে যায়, আবার ছেড়ে দিলে যে অবস্থায় সে অবস্থায় ফিরে আসে। এটা ম্যাজিক পিঠা যাকে বলে।
দেখেন প্রতিটা পিঠাই এরকম জালিযুক্ত হয়েছে। দেখেন মনে হয় সবগুলা দেখাই। পিঠা যখন ভালো হয় তখন মনটাও ভালো থাকে, করতেও ভালো লাগে, দেখাইতেও ভালো লাগে, শেয়ার করতেও ভালো লাগে। দেখেন তো এইভাবে আপনারা যখন মাংস রান্না করবেন তখন মাংসের সাথে এই পিঠাটা তৈরি করবেন। একটু কষ্ট হলেও তেমন কষ্ট না, একটা ডিম আর চাউলের গুঁড়ি লাগবে। চাউলের গুঁড়ি না থাকলে চাল ভিজিয়ে রাখবেন আগে, তারপরে এভাবে করবেন আর মজা করে খাবেন। তা অনেক বেশি ভালো থাকেন। আমার এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।